আসসালামু আলাইকুম, আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। দেখেন আমাদের অরিজিনাল লায়ন মার্কা চায়না রিং জালগুলা। আজকে আমি একটা জিনিস আপনাদেরকে বুঝাবো যে অরিজিনাল লায়নের চায়না রিংয়ের যে নেটটা জিরো সাইজটা কত ঘন হয়। দেখেন এই যে একটা কটন বার, এটা কিন্তু সবাই জানেন একটা কটন বার, কটন বারের কতটুকু মাপ, এই কটন বার কিন্তু ঢুকতেছে না, তার মানে এটা সর্বোচ্চ ঘন। এই দেখেন এই হলো আমাদের, এটা হলো অরিজিনাল লায়নের মাল, যেটা সরাসরি যেই নেটটা আমরা চায়না থেকে নিয়ে এসে ষাট রিংয়ের মাল তৈরি করতেছি। দেখেন এই যে মালটা, এটা হলো বডি এবং লেঞ্জা, দেখেন পুরাটাই কিন্তু আমাদের জিরো। এই দেখেন মানে একটা কটন বার ঢুকতেছে না, তাহলে বুঝতে পারবেন এটা কত রকমের মানে ঘন। এটা যাদের আসলে অরিজিনাল সবচাইতে ঘন মাল চাই তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে কিন্তু প্রচুর স্টক রয়েছে। দেখেন এই মালটা হলো কিন্তু আমাদের ষাট রিং। দেখেন জালটা কত বড়, মানে কত বড়, এটা দেখলেই বুঝতে পারবেন ষাট রিংয়ের মাল কত বড়। আপনারা অবশ্যই জানেন আমরা কিন্তু সবসময় পাইকারি মাল বিক্রি করি। তারপরও আপনারা যারা নিতে চান সর্বনিম্ন পাঁচ পিস নিতে হবে আমাদের কাছ থেকে। আর পাঁচ পিস নিলে এক হাজার টাকা অ্যাডভান্স তো অবশ্যই করতে হবে। দশ পিস নিলে দুই হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স ছাড়া কিন্তু আমরা কখনো মাল দিই না। যারা আসলে অ্যাডভান্স দিবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। অ্যাডভান্স ছাড়া আমরা কখনো মাল দিব না। আর আপনারা আসলে নিজের ভুলে অনেকে যে ফেসবুক গ্রুপে টাকা অ্যাডভান্স করে রাখেন, আসলে আপনারা না বুঝে কেন ফেসবুক গ্রুপে আপনারা টাকা অ্যাডভান্স দেন? আপনারা জালের সম্বন্ধে ভালো মতো বুঝবেন, তারপরে একটা মানুষকে টাকা অ্যাডভান্স করবেন। আপনি আমাকে জিজ্ঞাসা করেন জালের সম্পর্কে যাবতীয় যাবতীয় তথ্য আপনি আমাকে জিজ্ঞাসা করতে পারেন। দেখেন আমি আপনার প্রশ্নের উত্তর দিতে পারি কিনা। যদি আপনার প্রশ্নের উত্তর দিতে পারি তাহলে আপনি আমার কাছে মাল নেবেন, যদি প্রশ্নের উত্তর দিতে না পারি তাহলে আমাদের কাছে মাল নেওয়ার দরকার নেই আপনার। দেখেন আমাদের যে কারিগররা, আমরা কিন্তু আসলেই মানে নিজে মাল তৈরি করে থাকি। আমরা যে কারো কাছে মাল কিনে যে আপনাদেরকে দিব।